সো গাইস, আজকে আমি এমন একটা জায়গার মধ্যে অবস্থান করতেছি যে জায়গাটা দেখার জন্য পুরো বাংলাদেশ থেকে হাজার হাজার মানুষ অবস্থান করে সেইখানে। Hello guys, welcome my another back to my channel and blog video. Right now আজকে আমি এমন একটা জায়গার মধ্যে আছি যে জায়গাটা পুরো বাংলাদেশে পাকভূমি হিসেবে পরিচিত, সিলেটের মধ্যে সবচেয়ে পবিত্র স্থান হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি মাজার শরীফে অবস্থান করছি। আমি দ্বিতীয় গেট দিয়ে প্রবেশ করতেছি। ভিতরে ভিতরে প্রবেশ করে দেখি হাজার হাজার মানুষ, বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থান থেকে মানুষ এসে এখানে উপস্থিত হয়েছে। দেখুন দর্শক, এই সেই জালালি কবুতর, সেই কবুতর দেখার জন্য হাজার হাজার মানুষ সেখানে উপস্থিত হয়। অনেক সুন্দর, তাই না? আসলে এই সিলেট পাকভূমিতে আপনি একবার আসলে কল্পনা করতে পারবেন না, আপনার মনের মধ্যে একটা প্রশান্তি কাজ করবে। কত রকমের মানুষ আপনি দেখতে পারবেন, কেউ শুয়ে আছে, কেউ গান গাইতেছে, কেউ হাঁটতেছে। মাজার শরীফের পূর্ব ও দক্ষিণ দিকে বিশাল এক মাদ্রাসা ও এতিমখানা এবং মাজারের দক্ষিণ দিকে বিশাল বড় এক মসজিদ, সেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ নামাজ আদায় করে। ওই যে দেখতেছেন ভিতরে মানুষ নামাজ আদায় করে বসে আছে। দূর থেকে একটা জিনিস আমি লক্ষ্য করলাম, তো ভিতরে গিয়ে দেখি বিশাল বড় বড় তিন থেকে চারটা ডেক্সির মতো। তো ডেক্সির মুখ আটকানো ছিল, ভিতরে দেখলাম টাকা। তো বুঝতে পারলাম মানুষ এখানে যা পারে তৌফিক অনুযায়ী দান খয়রাত করে যায়। তো গাইস, আমার পিছনে দেখতেছেন অনেক মানুষ বসে আছে, কেউ পেঁয়াজ করতেছে, কেউ চাল ধুইতেছে, মানে ওইখানে খাওয়া দাওয়ার আয়োজন হবে বোঝাই যাচ্ছে। তো এখানে মূলত ভক্তগণ যারা আছে তারা দূর দূরান্ত থেকে আসে, তাদের খাবারের স্থান এখানে তারা খাওয়া দাওয়া মানে শেষ করে আর কি। দর্শক দেখুন, এই সেই কাঙ্ক্ষিত প্রচলিত পুকুর, যে শত শত মানুষ লাইন ধরে দাঁড়ায় থাকে শত শত বছরের সেই শৈল মাছ দেখার জন্য। তো আমিও দেখে ফেললাম সেই কাঙ্ক্ষিত শৈল মাছ। প্রিয় দর্শক দেখুন সেই কাঙ্ক্ষিত জায়গা, যেখানে মানুষ দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ প্রতিদিন আসে সেই কাঙ্ক্ষিত জায়গায় জিয়ারত করার জন্য। তো আমিও চলে আসলাম সেখানে। দেখুন এখানে ভিডিও করা সম্পূর্ণ নিষেধ। আমি কবর জিয়ারত করে তো কিছু সময় দাঁড়িয়ে আমি নিজ হাতের ফোন দিয়ে ভিডিও করলাম। তো সুবহানাল্লাহ, মাজার শরীফ জিয়ারত করে আমি চলে গেলাম মাজারের একদম পশ্চিম দিকে, যেখানে হাজার হাজার কবর দেখতে পাওয়া যায়। কিছু সময় কবর জিয়ারত করার পর আমি চলে গেলাম মাজার শরীফের একদম পশ্চিম দিকে, যেখানে হযরত শাহজালাল রহমাতুল্লাহি আলাইহির নিজ হাতে ব্যবহৃত সেই কূপ। সুবহানাল্লাহ, দেখে মনটা একদম শান্তিময় হয়ে গেল।